Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Bollywood ইন্ডাস্ট্রিতে এরকম অনেক তারকা আছে যাদের ওপর সবসময় মিডিয়ার নজর থাকে। তাদের একটি ছোট ভুল বড় বিষয়ের কারণ হয়ে যায়। আজ আমাদের ভিডিওতে Bollywood এর এমন কিছু তারকাদের সম্পর্কে বলবো যাদের ছবি মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, যে কারণে এই তারকাদের অনেক ট্রোল করা হয়। এই ছবিটিতে দেখা যাচ্ছে ঐশ্বরিয়া রায় বচ্চন তার ফাদার ইন ল অমিতাভ বচ্চনকে ঠোঁটে কিস করছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল একটি ছবি, ভুল অ্যাঙ্গেল থেকে ক্লিক করা হয়েছে, তাই এটা এরকম মনে হচ্ছে। একটি পার্টিতে তারা দুজন দুজনকে হাগ করছিলেন, কিন্তু ভুল অ্যাঙ্গেল থেকে ছবি তোলার কারণে এটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে দেয় এবং এই বিষয় নিয়ে তাদের অনেক ট্রোলের শিকার হতে হয়। একটি পার্টিতে ক্যাটরিনা অনেক ড্রিঙ্ক করে ফেলেছিলেন, যার পরে তার একটি ফ্রেন্ড তাকে ধরে বাসায় পৌঁছে দিতে গিয়েছিলেন। তখন সেই ফ্রেন্ডের হাত ক্যাটরিনার ড্রেসের মধ্যে চলে যায়। এরপরে ক্যাটরিনাকে অনেক ট্রোল করা হয় এই বিষয়টি নিয়ে এবং সোশ্যাল মিডিয়াতে অনেক দ্রুত ভাইরাল হয় এই পিকচারটি। এর পরের কন্ট্রোভার্সি হচ্ছে ঐশ্বরিয়া এবং অজয় দেবগানকে নিয়ে। একটি পার্টির মাধ্যমে অজয় দেবগান এবং ঐশ্বরিয়া রায় একে অপরকে হাগ করছিলেন, কিন্তু তাদের ছবিটি এমনভাবে ক্লিক করা হয়েছে যেটা দেখে সবাই মনে করছিল তারা একে অপরকে কিস করছেন, আর এই ছবিটির জন্য তাদের অনেক বদনাম হতে হয়। এরপরের কন্ট্রোভার্সি হচ্ছে ক্যাটরিনা কাইফ এবং রানী মুখার্জিকে নিয়ে। তারাও মিডিয়ার ভুল অ্যাঙ্গেল ক্লিকের কবলে পড়েছেন। ছবিটি দেখা যাচ্ছে ক্যাটরিনা রানী মুখার্জিকে কিস করছেন, কিন্তু সত্যি হচ্ছে তারা দুজন দুজনকে হাগ করতে গিয়েছিলেন, কিন্তু ছবিটি দেখে মনে হচ্ছে তারা দুজন দুজনকে কিস করছেন। এরপরে তাদের ফ্যানরা অনেক ট্রোল করেছেন তাদের এই ছবিটি নিয়ে। এই ক্লিক থেকে অক্ষয় কুমারও রেহাই পায়নি। অক্ষয় একটি জিন্সের ব্র্যান্ডের প্রমোশন করছিলেন, কিন্তু এই ছবিটিতে অনেক কিছু দেখা যাচ্ছে। তখন অক্ষয় কুমার তার স্ত্রী টুইঙ্কেল খান্নার কাছে গিয়েছিলেন প্যান্টের হুক আটকানোর জন্য। এরপরে এই ছবি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে। আপনাদের একটি কথা জানিয়ে দিতে চাই, অক্ষয় কুমারের এই রকম করার জন্য দুই স্বামী স্ত্রীকে জেলের হাওয়াও খেতে হয়েছিল। তো ভিউয়ার্স, আপনার কাছে এই কন্ট্রোভার্সিগুলোর মধ্যে কোনটি বেশি ইন্টারেস্টিং লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।